আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আমি এখানে আছি, এটা হচ্ছে বুড়িগঙ্গা তিন নম্বর সেতু। এখান থেকে আমি ড্রোন ফ্লাই করব, আপনাদের এই জায়গার ভিউটি দিব। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এই নদীর ভিউটা আপনাদের দেব, আপনারা সবাই দেখবেন এবং উপভোগ করবেন। চলেন আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলেন এখন ড্রোন ফ্লাই করা যাক।
আসসালামু আলাইকুম গাইস। গাইস আমি যে এখন যে সেতুটির উপরে খাড়িয়ে আছি এবং আপনাদের ড্রোন শট দিচ্ছি, এই সেতুটি নির্মাণ কাজ করা হয় হচ্ছে দু হাজার ছয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় হচ্ছে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে উদ্বোধন করা হয় হচ্ছে এই বুড়িগঙ্গা তিন নম্বর সেতু। উদ্বোধনের পর থেকে কেরানীগঞ্জ এবং মোহাম্মদপুর, ঢাকা এয়ারপোর্ট এবং বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য খুব শর্টকাট একটা রাস্তা হয়ে যায় এবং সেই সাথে এই দিক দিয়ে যাওয়ার জন্য আপনার খুব শর্টকাটের একটা রাস্তা। আপনারা এখান দিয়ে মাওয়া, পদ্মা সেতু এবং বিভিন্ন জায়গায় শর্টকাটে যেতে পারবেন। শর্টকাটের রাস্তা খুঁজতে হলেই আপনার আসতে হবে কেরানীগঞ্জ পদ্ম কেরানীগঞ্জ তিন নাম্বার সেতু। এই তিন নাম্বার সেতুর এই দিক দিয়ে আপনারা খুব শর্টকাটে পদ্মা সেতুতে যেতে পারবেন।